শিশু ওয়ান বা ওয়ান এদের জন্য আমি আজকে বিশেষ ভিডিও নিয়ে আসি। এটা 3 নম্বর পর্ব আমার কাছে। আমি আজকে তোমাদের এই বইটা কোথায় পাবে, বইটা তোমরা স্কুলে গেলেই পেয়ে যাবে। স্কুলে অনেক পুরনো বই থাকে, প্রাইমারি স্কুলে 58 পাতায় এই বইটা, আমার বই খোঁজ করবে, এটা 58 পাতায় এটা পেয়ে যাবে। বইটা তো থাকে, বইটা কেমন করে পড়তে হয় সেটাই কিন্তু কৌশল। স্কুলে হয়তো স্যাররা জানে, কিন্তু আপনার ছেলে এখন স্কুল যায়নি, তাহলে সে কি করে জানবে, বা স্কুলের স্যাররা এরকম শেখাচ্ছে কি না সেটা তো জানা সম্ভব হয় না। তাই নিজেদের একটু শিখে নিলে ভালো হয়। এই যে পাতাটা, আগে দুটো পাতা কীভাবে চেনাতে হয়, কীভাবে ডি বি লেখাতে হয়, কীভাবে মানে 7 8 শেখাতে হয়, আমি আলোচনা করেছি আগে দুটো পর্বে। আজকে ABC এইটা ছোট হাতে, ছোট হাতে কিভাবে লিখতে হয় আগে শিখিয়েছে, সেটা তোমরা লিখতে পারো কি না। এরকম একটা ইংরাজি খাতা নেবে, নাহলে ভালো লেখা শেখা যায় না। এই যে ইংরাজি খাতার মধ্যে এই মাঝে দাগ থাকে, মাথাটা ফাঁকা থাকে। দেখো এটা দেখে দেখে লেখা যাবে, একটুখানি বেশি আছে, একটুখানি বেশি আছে, নামিয়ে দিলাম সোজা দিয়ে এইটা থেকে একবারে এটা, এইটা থেকে এটা নিয়ে একবারে এটা। তাহলে আমাদের বিটা একটু বেশি উঠে গেল বলে এটা নিচে নামেনি বলে ভালো লাগে না। এরকম লিখতে লিখতে হয়ে যাবে। এটা বি হয়, এটা বি হয়, এটা এ হয়। বারবার লেখো আর মানে খাতা ভর্তি করে ফেলো, তাহলে আমাদের ABCD লেখাটা ভালো হয়ে যাবে। ভালো লেখা শেখার একটাই কৌশল কি জানো? প্র্যাকটিস। ম্যাজিক খেলা দেখা যারা, তাদের কিন্তু একটাই মন্ত্র, কোনো মন্ত্র নেই, প্র্যাকটিস। যে যত প্র্যাকটিস করবে সে তত হিরো হবে। আসলে এই যে দুটো পাতা দেখছো, এটা তোমরা শুধু লেখাটাকে শেখার জন্য। ওদিকে ABCD শিখলাম, এদিকে 1 থেকে 9 পর্যন্ত শিখলাম। কবার করে লিখতে হচ্ছে? 1 2 3, একটাকে তিনবার লিখবে, ভালো করে লিখবে, ভালো যতক্ষণ না এর মতো হচ্ছে, আবার মুছে দেবে দরকার হলে। তাহলে আমরা শিখছি ধাপে ধাপে যে কিভাবে। লাইটটা অফ হয়ে গেল, ঠিক করে। এদিকে 1 3টাও তাই, যতক্ষণ না ঠিক এই রকমটি হচ্ছে ততক্ষণ পর্যন্ত মোছো আর লেখো, মোছো আর লেখো। তিনবার লিখে দিলেই হলো না, এই আমি তো আমাকে স্যার বাড়িতে কাজ দিয়েছে 1 1 1, না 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 না, হলো না, হলো না। এই যে কৌশলটা আমি বলেছি না কিভাবে শিখবে, যতক্ষণ না ঠিক এই একের মতন আসছে, একই সাইজ চেষ্টা করবে, যত চেষ্টা করাটাই হচ্ছে শেখা। লিখে ফেলাটা শেখা নয়, লিখে ফেলাটা ফল পেয়ে গেলে, গাছে ওঠা নয়। গাছে উঠে পড়লে সেটা আলাদা জিনিস, ওঠাটাই হচ্ছে কৌশল, পড়ে না যাও, হাত পা ভেঙে না যায়। তাই যতক্ষণ না এর মতন হচ্ছে ততক্ষণ পর্যন্ত মোছো আর লেখো।
স্যার লিখতে বলেছে লিখে দিলাম, তাহলে হলো না, হলো না, ঠিক আছে না? এটা কিন্তু এই পাতা দুটো কিভাবে পড়বে তার কৌশল। ঠিক পরের পাতাতে আমি বলেছিলাম, এই আগে দেখো ই পর্যন্ত শিখিয়েছিল, ই দিয়ে দুটো বাক্য বলো, এগ হয়, ইগল হয়, ইয়ার হয়, আই হয়, চোখটা হয়, কি হয়, পড়াতে হয়। ই এর পর এফ শেখাবে বলেছিলাম না? পরপর তোমাদেরকে শিখিয়ে দেবে যতগুলো আমাদের স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ক্যাপিটাল লেটার এগুলো আছে। তখন দেখো এফ শেখাচ্ছে, দেখো এফে ফুটবল হয়, এফে ফ্যান হয়, ফিনিশ হয়, ফ্লাওয়ার হয়। আমি পরের দিন এই পাতাটা নিয়ে আলোচনা করব। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।